সম্মানিত দর্শক, তো আমরা এখন এসেছি পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের অন্তর্গত চন্দ্রকোনা থানার ভগবন্তপুর এক নম্বর দু নম্বর দু নম্বর পঞ্চায়েতের উপপ্রধান, ওনার সাথে কথা বলে নেব আজ। আপনাদের যে লোকসভা ভোট, আরামবাগ লোকসভা ভোটের যে প্রচার প্রসার এবং দেয়াল লিখন, এবং দেয়ালের মধ্যে অনেক কিছু আমরা ইঙ্গি ভঙ্গিমা দেখতে পেলাম বিজেপির কর্ম নিয়ে, সেই বিষয়ে কি জানাবেন? আমাদের সরাসরি আছি আমরা নিউজ টাইম, NATIONAL BARTA নিউজ টাইম চ্যানেলের, তো কি জানাবেন আজকে?
দেখুন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে কাজ করেছে তাতে আমরা প্রচার করি বা না করি সেটা কিন্তু আসে না, তবু আমাদের করতে হচ্ছে। যা উন্নয়ন করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তাই মানুষ এমনিতেই তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবে।
তো আরামবাগ লোকসভা ভোটে বিজেপি কিন্তু প্রচার প্রসার প্রচুর পরিমাণে করে যাচ্ছে, এই বিষয়ে কি জানাবেন?
দেখুন, খালি কলসির শব্দ বেশি, চার বিজেপির কোনো সংগঠনই নেই, বিজেপি কোনো মানুষের সাথেই নেই। মানে মানুষের সঙ্গে যদি থাকতো, মানুষের যদি সুখ দুঃখের পাশে থাকতো তাহলে ঠিক ছিল, কিন্তু বিজেপি তো কোনো রকম মানুষের সঙ্গে কোনো সংযোগই নেই, জনসংযোগই কিছু নেই।
পশ্চিমবাংলায় অনেক ঝড় এসেছে, আইলা লাইলা ঝাইলা অনেক। এখন কিন্তু একটা ঝড় যেটা উঠছে, মোদির ঝড়। মোদি এসে কিন্তু ঝড় তুলেছে আরামবাগ লোকসভা ভোটের আগে মোদি এমন একটা ঝড় তুলেছে, এই বিষয়ে কি জানাবেন?
শুনুন, মোদি বলে কিছু ঝড় নেই, মোদি বলে কিছু ঝড় হয় না। দু হাজার একুশ সালেও দেখেছেন মোদি আসছিল, নাড্ডাবাবু আসছিল, অমিত শাহ আসছিল, বলেছিল আগলি বার দুশো পার, কিন্তু বাংলার মানুষ দেখেছে দুশো তো দূরের কথা, সাতাত্তরের রথ আটকে গিয়েছিল। তো ঝড় বলতে এখানে কিছু না, এখানে পশ্চিমবাংলায় ঝড় হচ্ছে মমতা ঝড়, মোদি ঝড় বলে কিছু নেই, মমতা ঝড় আছে। সেই মমতা ঝড়ে মোদি টিকতে পারছে না।
তো আরামবাগ লোকসভা ভোটে এখন যিনি প্রার্থী দিয়েছেন মিতালি বাগ, কত ভোটে জয়লাভ করতে পারে আপনার আনুমানিক একটা সংখ্যা?
শুনুন, যা যেটা মানুষ চাচ্ছে, মিতালিদি যা প্রচারে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, যা তার জনসংযোগ, যা মানুষ যেটা বলতে চাচ্ছে, আমার মনে হয় দু লক্ষেরও বেশি ভোটে উনি জিতবে।
তো আপনার এলাকায় অর্থাৎ আপনাদের ভগবন্তপুর ও চন্দ্রখানায় বিজেপির প্রভাব কেমন?
চন্দ্রকোনায় কখনই বিজেপির প্রভাব নেই, বিশেষ করে আমাদের যে অঞ্চল ভগবন্তপুর দু নম্বর অঞ্চল, সেখানে আমরা উনিশ সালে এই অঞ্চল থেকেই আমরা আট হাজার ভোটে লিড দিয়েছিলাম একটা অঞ্চল থেকে, শুধুমাত্র ভগবন্তপুর দু নম্বর অঞ্চল থেকে। তো সেখানে এখানে বিজেপির কিছু আমরা কিছুই দেখতে পাচ্ছি না। হয়তো বিরোধীরা বলছে, কিন্তু সেটা তো তাদেরকে বলতেই হবে। সেটাও যদি তারা না বলবে তাহলে খবর সংবাদ কী করে হবে?
বিয়াল্লিশটি আসন, লোকসভা ভোটের বিয়াল্লিশটি আসনের মধ্যে টোটাল তৃণমূল অর্থাৎ মমতা কত আসনে জয়লাভ করতে পারে?
শুনুন, বিয়াল্লিশটা কেন্দ্রেই কিন্তু আমাদের প্রার্থী হচ্ছে আমাদের দলের সর্বময় কর্তা মমতা বন্দ্যোপাধ্যায়। বিয়াল্লিশটা কেন্দ্রেই তিনি প্রার্থী, তিনাকে দেখি বাংলার মানুষ ভোট দিবে। তো আমরা আশা রাখছি, আমরা টার্গেট আমাদের বিয়াল্লিশে বিয়াল্লিশ আছে, তো হয়তো সম্ভবত সেটা আবার পূরণ হতে পারে, পূরণ হতে চলেছে।
তো আপনাদের এলাকায় যে প্রচার প্রসারের জন্য দেয়াল লিখেছেন, ওতে কি কি করেছেন?
আমরা যে দেয়ালগুলো আমরা লিখেছি, আমরা কিছু কার্টুন, আমাদের দলের ছেলেরা কিছু কার্টুন ব্যবহার করেছে, এঁকেছে। বিজেপির যে দুর্নীতিটা, সেইটা আমরা কার্টুনের মাধ্যমে মানুষকে বোঝাতে চেয়েছি যে এইভাবে বিজেপি এটা করতে যাচ্ছে। যেমন ধরুন, বিজেপি চাচ্ছে মণিপুর করতে। আপনারা শুনেছেন কিছুদিন আগে মণিপুরের ঘটনা, আপনারা হাতরাসের ঘটনা শুনেছেন। কিন্তু বিজেপি মোদিবাবু চাচ্ছে বাংলাকে মণিপুর বানাবো, বাংলাকে হাতরাস বানাবো, কিন্তু সেটা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। কখনোই বাংলা মণিপুর হবে না, বাংলা হাতরাস হবে না।
সন্দেশখালির ঘটনাকে নিয়ে বিজেপি তো তুলমার করছে, এই বিষয়ে কি বলবেন?
ওটা তো সাজানা, ওইটা সাজানা ঘটনা, কিছু সাজিয়ে বিজেপির কিছু ক্যাডার কিছু মহিলাকে বাইরে থেকে নিয়ে এসে তাদের মুখে কাপড় ঢাকা দিয়ে, রুমাল দিয়ে মুখ ঢেকে তারা বিবৃতি দিচ্ছে। পুরোটাই সাজানা ঘটনা, এটা পুরো ডাহা মিথ্যা। যত রকম কুচ্ছা আছে বিজেপি সেখানে ব্যবহার করছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রথ কোনো রকম কুচ্ছা করে বিজেপি আটকাতে পারবে না বাংলায়। বাংলার মানুষ দু হাজার চব্বিশ সালে ব্লাডের মাধ্যমে, ভোটের মাধ্যমে মানুষ জবাব দিয়ে দেবে।
তো আপনার নাম ও ঠিকানা?
আমার নাম মনোজুর মোল্লা, ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
দর্শক, আমরা ওনার সাথে কথা বললাম। আমরা রয়েছি এখন মহেশপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের অন্তর্গত চন্দ্রকোনা থানায়। আপনারা দেখছেন ন্যাশনাল বার্তা নিউজ, সত্যের সন্ধানে সবার সাথে সবার পাশে আমরা আছি।